ঝিঝি পোকার ডাক আর সাপের আস্তালয়, তারই মাঝে দুষ্কৃতীদের আনাগোনা। দেখে বোঝার উপায় নেই এটি শিশুদের পার্ক। চরম ক্ষোভ এলাকাবাসীর। দুর্গাপুরের সাতাশ নম্বর ওয়ার্ডের বিধাননগরের জয়ন্তী সরণিতে রয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের ডিরোজিও শিশু পার্ক। সেই পার্কটি পরিচর্যার দায়িত্বে দুর্গাপুর নগর নিগমের। দীর্ঘদিন ধরে পরিচর্যা না হওয়ায় গোটা পার্ক ঢেকেছে বিষাক্ত পার্থেনিয়ামের আগাছায়। স্থানীয়দের অভিযোগ, পার্কের ভেতর কোনো শিশু ঢুকলেই অসুস্থ হয়ে যেতে পারে যখন তখন, তাই কোনো শিশুই পার্কে যায় না। সন্ধ্যা নামলে পার্কের ভেতর বহিরাগতদের অবাধ প্রবেশ শুরু হয়। মদ্যপান করে নানা রকম অসামাজিক কাজও চলছে, ফলে গোটা এলাকায় সমস্যাও দেখা দেয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সন্ধ্যা হলেই চরম আতঙ্কের মধ্যেই থাকেন তারা। একে তো পার্কের এই অবস্থা, মশা মাছি আর সাপের উপদ্রব। সন্ধ্যার পর থেকে মদ্যপানের আসর এই পার্কেই। প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা।
বলবো কি বলবো, বারবার করে সবাইকে বলা হচ্ছে, একবার দুবার পুলিশ রেডও করেছে, বলছে পুলিশ, পুলিশকে বললে বলছে আমাদের, আমরা কত করব, আমাদের এই তো মানে লোক সংখ্যা, এই নিয়ে আমরা কত জায়গায় যাব, আমরা যখন পারছি করছি। আর এই যে এই যে এই যে পরিস্থিতি হয়ে আছে, এই যে ড্রেনটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, ড্রেনটার কোনো পরিষ্কার হচ্ছে না, জঙ্গল সাফাই হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এগুলি এই ডিএমসি থেকে যখন এরা সার্ভে করতে আসে বাড়ি বাড়ি, এই যে ম্যালেরিয়া ফ্যালেরিয়া এইসবের জন্য, ওদেরকে বারবার বলা হয়েছে, কিন্তু কোনো ইয়ে নেই। বলছে আমরা ডিএমসিতে জানাচ্ছি, ডিএমসি কোনো কাজ করছে না, তো আমরা কী করব? একশো দিনের কাজ না শুরু হলে কিছু করা যাবে না।
এ কে বলেছে এই কথা?
এই এখানকার যারা টিএমসি সব রয়েছে তারাই বলছে। কি বলবো, মানে চাইবো যত তাড়াতাড়ি এগুলি পরিষ্কার হয় তার ব্যবস্থা করা, এইটাই আমরা চাইছি।
স্থানীয় বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, দুর্গাপুরে বিভিন্ন প্রান্তে একই চিত্র। এই পার্কে প্রতিদিন এলাকার বহু শিশু খেলাধুলো করত। দীর্ঘদিন ধরে সাফাই না হওয়ার জন্য আগাছায় মুখ ঢেকেছে পার্ক। তাই ভয়ে আর কেউই পার্কে আসে না। দুর্গাপুর নগর নিগম এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কাছে দ্রুত পার্কের সংস্কারের দাবি করেন তিনি।
আজ এখানে ডিরোজিও পার্কে দাঁড়িয়ে আছি। এটা বিধাননগর একটা পশ ভালো এরিয়া, পাম্প হাউসের কাছে। এটা একদিকে আর্মস্ট্রং এভিনিউ, একদিকে জয় জয়ন্তী, একদিকে বাগেশ্রী সরণি। এটা খুব একটা পপুলার পুরনো পার্ক। বহু ছেলেমেয়েরা, বাচ্চা ছেলেমেয়েরা, ফ্যামিলির লোকরা এখানে রেগুলার বেসিসে আসতো। কিন্তু গত এক দেড় বছর ধরে পার্কটা কোনো মেনটেন হচ্ছে না, জঙ্গলে ভর্তি হয়ে গেছে, নোংরায় ভর্তি আছে, মদের বোতলে ভর্তি। এখানে দুষ্কৃতীদের একটা আড্ডাখানা তৈরি হয়েছে। আশেপাশের লোকেরা বহু কমপ্লেন করেছে, কোনো অ্যাকশন হয়নি। তো কর্পোরেশনের যারা দায়িত্বে আছেন, জানি তারা কী ধরনের দায়িত্ব পালন করছেন, আমরা সবাই, তারা কোনো কাজ করছেন না, কোনো ইনিশিয়েটিভ নিচ্ছেন না। এই ধরনের পার্কগুলো মেনটেন করার কোনো তাদের অভিপ্রায় নেই এবং কর্পোরেশন কিন্তু টাকার পর টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু দেখভালের কোনো ব্যবস্থা নেই। এডিডিএর এটা দেখার দায়িত্ব, এডিডিও কিছু দেখে না। এডিডিএ বড় বড় কথা বলে, কিন্তু এই ধরনের কোনো ভালো সামাজিক কাজের মধ্যে এডিডিএ নেই। ল্যান্ড বিক্রি করে দিয়েছে, কোটি কোটি টাকা নিয়ে চলে গেছে, জমি বিক্রি করে দিয়েছে, কোটি কোটি টাকা নিয়ে গেছে, কিন্তু কাজের বেলায় তারা কাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আমরা আবাসিকরা আমাদের কাছে একটা অ্যাপ্লিকেশন করেছে আমার কাছে, আমরা আজকে কর্পোরেশন হেড এবং এডিডি এর কাছে দেব এবং প্রশাসককে প্রশাসনকে রিকোয়েস্ট করব যে যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ধরনের পার্কগুলোতেও ক্লিন করা হোক, যাতে আশেপাশে আবাসিকরা বাচ্চা ছেলেমেয়েরা এটা যাতে এনজয় করতে পারে।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, মানুষের অসচেতনতার জন্যই এই ধরনের ঘটনা ঘটেছে। আগাছায় পার্ক ঢেকে যাওয়ার পর অভিযোগ জানানো হয় না, সেজন্যই এডিডি এর পক্ষে নজর রাখা সম্ভব হয় না। তিনি জানান, দ্রুত ওই পার্কের পরিষ্কার ব্যবস্থা করা হবে।
কমপ্লেন কিন্তু এখনো পর্যন্ত আসেনি। তুমি স্পেসিফিক্যালি আমাকে বলো কোন শিশু উদ্যান বা কোন ব্যাপার, আমরা ইমিডিয়েটলি স্টেপ নেবো ডেফিনেটলি। এবার আমাদের মুশকিলটা কি বলো তো, আমার সোশ্যাল আমরা সমালোচনা করি কিন্তু প্রপার জায়গায় প্রপার জিনিসগুলো জানাই না। তুমি জানাচ্ছ, কিন্তু যখন আগাছাতে ভরে গেছে, যখন হচ্ছিল কিন্তু কেউ জানে, ওখানে তো এত হাজার হাজার লোক থাকে। আমার কাছে কিন্তু এখনো পর্যন্ত কিছু আমি পার্সোনালি জানি না অনেস্টলি। হ্যাঁ, আমাকে জানাতে বলো, ডেফিনেটলি আমরা ইমিডিয়েট স্টেপ নেবো।
দুর্গাপুর থেকে সনাতন গড়ার রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।